RSS এর নিয়ম ভাঙলেন শুভেন্দু। সমন্বয় বৈঠকে নিয়ম ভাঙলেন suvendu adhikari। সংঘের নিয়ম মেনে রাত্রিবাস করলেন না হাওড়ায়, একসঙ্গে নৈশভোজও করলেন না শুভেন্দু। গতরাতে হাওড়াতেই রাত্রিবাস করেন সুকান্ত দিলীপরা। এ রাজ্যের নেতৃত্বকে প্রকৃত লড়াই করেই জমি তৈরি করতে হবে, কাগজে কলমে পরিশ্রম আর নয়। সংঘের এবং দলের মতাদর্শকে পোক্ত করতে হবে, গণসংগঠন বাড়াতে হবে। গণসংগঠন ছাড়া লড়াই কঠিন হবে, বিজেপি নেতৃত্বকে বার্তা RSS নেতৃত্বের। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, RSS এর নিয়ম ভাঙলেন কি suvendu adhikari? কারণ তিনি রাত্রিবাসও করেননি, তিনি একসঙ্গে নৈশভোজও করেননি।
দেখো, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে সমন্বয় বৈঠক হচ্ছে এবং সেখানে বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্ব পৌঁছেছে এবং তারা বৈঠক করছেন এবং যে বৈঠকের রীতি রয়েছে সেই রীতি রেওয়াজ অনুসারে যারা বৈঠক স্থলে যাবেন বৈঠক করতে তাদেরকে রাত্রিবাস করা এবং একসঙ্গে নৈশভোজ করা সেটা কিন্তু প্রয়োজনীয়। এক্ষেত্রে যে ঘটনা কালকে ঘটেছে, suvendu adhikari তিনি গতকালই বৈঠক স্থল ছেড়ে বেরিয়ে যান রাত্রি নাগাদ। যদিও সুকান্ত মজুমদার থেকে শুরু করে দিলীপ ঘোষ বা জগন্নাথ চট্টোপাধ্যায়ের মতো নেতৃত্ব যারা সেখানে ছিলেন, সংগঠনের পদাধিকারীরা, তারা রাত্রিবাস করেছেন। তারপর থেকে কিন্তু বিজেপির অন্দরে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, RSS এর এই বৈঠক, গুরুত্বপূর্ণ সমন্বয় বৈঠকের পরে কেন তিনি বেরিয়ে গেলেন, যেখানে নিয়ম একেবারে অন্যরকম? তাহলে কি তিনি খাপ খাইয়ে উঠতে পারছেন না RSS এর সঙ্গে বা তার নিয়ম অনুশাসনের সঙ্গে? সেই প্রশ্ন কিন্তু উঠছে। এবং দ্বিতীয় যে বিষয়, গতকাল বৈঠক, সেই বৈঠকের যে নির্যাস যেমনটা জানা যাচ্ছে বিজেপি সূত্রে, সামাজিক এবং রাজনৈতিকভাবে যেহেতু পশ্চিমবঙ্গের পরিস্থিতি ক্রমশ খারাপ বলে মনে করছে RSS এর নেতৃত্ব, এ রাজ্যের সংগঠনকে প্রকৃত লড়াই করেই জমি আদায় করতে হবে, সেই বার্তা কিন্তু গতকাল দিয়ে দেওয়া হয়েছে।
একদম।
কাগজে কলমে পরিশ্রম আর নয়, সংঘের এবং দলের মতাদর্শকে পোক্ত করতে গণসংগঠন, যে গণসংগঠন ছাড়া এই যুদ্ধ যেটা কার্যত অসম্ভব, সেই গণসংগঠনের দিকেও কিন্তু মনোনিবেশ করতে নির্দেশ দেওয়া হয়েছে বঙ্গ বিজেপি নেতৃত্বকে। স্বাভাবিকভাবেই 26-এর আগে দলের সংগঠন নিয়ে যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ যথেষ্ট চিন্তিত, তার বহিঃপ্রকাশ কিন্তু গতকালের বৈঠক থেকেই স্পষ্ট হলো।
বেশ, ধন্যবাদ সৌরজ্যোতি।